আজকের যে ভিডিওটা আমি বানাইতেছি সেটা হইতেছে যে রেস্টুরেন্ট মালিকদের জন্য এই ভিডিওটা, এবং এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আশা করি একদম শেষ পর্যন্ত দেখবেন। কারণ বাংলাদেশে আমি যত মানুষের সাথে কথা বলতেছি এবং এখন পর্যন্ত যতজনের সাথে কথা বলছি, এরা অনেক ফ্রাস্ট্রেটেড স্টাফ নিয়ে, যে এই স্টাফ নিয়ে যে ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশন গুলো কিভাবে দূর করবেন এবং আমরা যারা এখানে কাজ করতেছি লন্ডনে এরা আসলে কিভাবে দূর করে এবং আমরাও করি, এই জিনিসগুলো নিয়ে আজকের এই ভিডিওটা। এবং আমি এখানে তিনটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে কথা বলবো, যে জিনিসগুলো আপনাদের আসলে মাথায় রাখা উচিত যখন আপনি চিন্তা করবেন যে আপনি একটা লং রানের জন্য ব্যবসা করতে চাইতেছেন বাংলাদেশে অথবা পৃথিবীর যে কোনো জায়গাতে। এখন প্রশ্ন আসতে পারে আপনি আমার কথা কেন শুনবেন? আপনি যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে, তো আমার নাম Mehedi Russell, আমি ষোলো বছরের মতো হয় আমি এই ফুড ইন্ডাস্ট্রির সাথে আছি। আমার একটা ফুড কনসালটেন্সি আছে বাংলাদেশে এবং আমি অলরেডি প্রায় একশোর উপর মানুষের সাথে আর কি ফুড কনসালটেন্সি নিয়ে কথা বলছি এবং পঞ্চাশ প্লাস বিজনেস ওনার এদের সাথে আমার কথা হয়েছে অলরেডি, এবং অনেকে আমার পরামর্শ নিয়ে খুব ভালো কাজ করতেছে। যে টপিকসটা নিয়ে আজকে আমি কথা বলতেছি এই টপিকসটা খুবই ইম্পর্টেন্ট, আশা করি ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। তো যে তিনটা জিনিস আসলে আমাদের মাথায় রাখা উচিত বিজনেস করার সময়, সেটা হইতেছে যে প্রথম যে টপিকসটা আসতেছে আমরাও যেটা ইউজ করি যে সেটা হইতেছে যে আপনার স্টাফকে খুব ভালো একটা বেতন দিতে হবে, সেটা শেফ হোক ম্যানেজার হোক জিনিসগুলো। কারণ হইতেছে যে আপনি যখন হায়ার করবেন আপনার রেস্টুরেন্টের জন্য, আপনি মাথায় রাখবেন যে আপনি যখন হায়ার করতেছেন দরকার হয় একটু দেরিতে হইলেও হায়ার করলেন, কিন্তু যখন হায়ার করবেন আপনি চেষ্টা করবেন যে খুব ভালো একজন স্টাফ যেন আপনি হায়ার করতে পারেন। এবং স্টাফ ভালো একটা স্টাফ হায়ার করার পর যে কাজটা করবেন যে আপনি ওনাকে এরকম একটা স্যালারি দেওয়ার ট্রাই করবেন যে এই স্যালারিটা আপনার আশেপাশে কেউ আসলে দিতে পারতেছে না। তো দিতে না পারলে যে কাজটা হবে যে আপনার যে স্টাফ যে আছে সে যে চিন্তা করলো যে না ঠিক আছে চাকরিটা ছেড়ে দিই, কিন্তু টাকার কথা চিন্তা করেও এটা একটা হুক হিসাবে কাজ করবে যে আচ্ছা এটা এত টাকা তো আমাকে অন্য কেউ দিতেছে না, এটার কথা চিন্তা করে হলেও সে আসলে অন্য কোথাও যাবে না। কারণ আপনি হয়তো ওইভাবে চিন্তা করতেছেন না, কিন্তু একটা স্টাফ যখন ভালো একটা স্টাফ যখন সে চলে যায়, এই স্টাফটাকে রিপ্লেস করার জন্য অনেক সময় আসলে আমাদের দুই তিন মাসও লেগে যায় এবং অনেক সময় এটা আসলে ফিল আপও হয় না ওই ওই ঘাটতিটা। তো সেজন্য আমি আপনাকে বলবো যে অবশ্যই এটা মাথায় রাখবেন যেন মানে আপনি ভালো একটা অ্যামাউন্ট পে করলেন, যেন এই পেমেন্টটার কারণে সে যেন দুইবার চিন্তা করে যে সে এটা থেকে কাজ ছাড়া যাবে কি যাবে না। এবং অবশ্যই আপনি যেটা পে করতেছেন আপনি অবশ্যই ওইভাবে কাজের ডায়াগ্রাম করে নেবেন যে আপনি এটা পে ব্যাক পান, কিন্তু মাথায় রাখবেন যে পেমেন্টটা যেন অন্যান্য যারা আছে আপনার প্রতিদ্বন্দ্বীদের থেকে যেন ভালো হয়, সে যেন সহজে কাজ ছাড়া যেতে না পারে। এই হুকটাই আমাদের কোম্পানি ইউজ করে আমাদের উপরে। আমি যে বেতন পাই, সত্যি কথা বলতে আমার আমার কোম্পানি যে বেতন দেয় এর থেকে আট দশ লাখ টাকা কম বেতন দিয়েও এরা এই সেম সার্ভিসে এরা মানুষ পাবে, কিন্তু তারপর এরা নেয় না, কারণ এরা জানে যে আমি যদি রেস্টুরেন্টে থাকি বা আমি যদি বিজনেসে থাকি এদের আর কোনো টেনশন করা লাগে না এই বিজনেসটা নিয়ে। সেই জন্য এরা এই হুকটা আমার উপরে দিয়ে রাখছে। কিন্তু আমি চাইলেই কিন্তু আর যে চাকরিটা ছাড়তে পারতেছি না, কারণ এত টাকা আমাকে অন্য কেউ দিতেছে না। দ্বিতীয়ত যে টপিকসটা আসতেছে সেটা হইতেছে যে বিল্ড এ গুড কালচার। এইটা আমি এই কারণে বলছি যে আপনি ভালো একটা টাকা দিলেন, দেওয়ার পরেও একটা মানুষের আসলে একটা সার্টেন অ্যামাউন্ট টাকার পরে এরপরের টাকাগুলা আসলে ওইভাবে লাইফের আসলে মানে খুব বড় একটা চেঞ্জ আনে না। মানে এটা আসলে এইভাবে আমি বলতেছি যে সাপোজ আপনি কাউকে টাকা দিতেছেন তিরিশ হাজার টাকা, হ্যাঁ আমি ধরে নিলাম যে তিরিশ হাজার টাকা দিতেছেন, এখন অন্য একটা জায়গাতে তাকে কেউ জব অফার করছে পঁয়ত্রিশ হাজার টাকা, সে তখন চিন্তা করবে যে আচ্ছা এখানে তিরিশ হাজার দিতেছে, অন্য জায়গায় পঁয়ত্রিশ হাজার দিতেছে, পাঁচ হাজার টাকা। এখন এই পাঁচ হাজার টাকা থেকে তার লাইফের অনেক বড় চেঞ্জ হইতেছে কিনা সেটা দেখবে। এখন সে যদি দেখে যে না পাঁচ হাজার টাকা আসলে অনেক বড় একটা অ্যামাউন্ট না, কারণ আমি যদি এইখানে যে কাজ করতেছি, এখানে যদি আমি কাজ করি, এখানে আমি তো ত্রিশ হাজার টাকা পাইতেছি ঠিক, কিন্তু আমার মালিক অনেক ভালো, সে আমাকে যখন খুশি তখন ছুটি দিতেছে আমাকে, যেখানে আমার যারা কলিগ আছে এরাও অনেক হেল্পফুল, এখানে সুন্দর একটা পরিবেশ আছে কাজের। এই সুন্দর পরিবেশটা ছাড়া সে আসলে অন্য জায়গায় কাজ করতে যাওয়ার উদাহরণ আসলে অনেক কম। এবং বাইরের বিশ্বে যে জিনিসটা আমরা বলি আর কি, যে মানুষজন আসলে খারাপ কোম্পানি ছাড়া যায় না, মানুষজন খারাপ বস ছাড়া যায়। সেজন্য আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসলে বিজনেস করতেছেন, একটা কালচার আপনার তৈরি করতে হবে যে এই কালচারটা ছাড়া যেন একটা মানুষ সহজে কাজ ছাড়া যেতে না চায়, যে না ঠিক আছে এই জায়গা থেকে কাজ ছাড়া গেলে তো আমি এই জিনিসগুলো আসলে আমি মিস করবো। এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। এবং ফাইনাল যে টপিকসটা আসতেছে সেটা হচ্ছে যে এটা আমি বারবারই বলি যে বিল্ডিং এর সিস্টেম, বিল্ডিং এর সিস্টেমটা আসলে এরকম, মানে আমরা তো মানুষ ভাই, আমরা অসুস্থ হই, আমাদের কেউ মারা যায়, আমাদের ছুটি দরকার হয়, ইমার্জেন্সি ছুটি দরকার হয়, এবং আমরা নিজেরাও মারা যাইতে পারি, কখন মারা যায় এটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু বিজনেস আসলে এরকম একটা খারাপ জিনিস ভাই, মানে এটা আসলে কে মারা গেল, কে বাঁচলো, কে অসুস্থ, এগুলো কিছু দেখে না, কারণ এটা তো একটা সিস্টেম। এটার তো আর ভাই আমরা যেরকম একটা মানে হৃদয় আছে, এদের তো কোনো হৃদয় বলতে কিছু নেই, আমরা চালাইতেছি, এটা একটা মেশিন। এই মেশিনটা রান করার জন্য আপনি যে কাজটা করতে হয় সবকিছুই সিস্টেমেটিকলি দাঁড়া করাইতে হয়। আপনি যদি ম্যাকডোনাল্ডস দেখেন, স্টারবাকস দেখেন, এইখানে গেলে আপনি দেখবেন যে পনেরো ষোলো বছরের ছেলেপেলে এরা আসলে মানে ঠিকমতো ঘরই গুছাইতে পারে না, কিন্তু এই ছেলেপেলেগুলা ম্যাকডোনাল্ডসে গিয়ে সুন্দর কাজ করতেছে, স্টারবাকসে যে সুন্দর কাজ করতেছে, কফি শপ গুলোতে যায়। কারণ হইতেছে কিভাবে কাজ করতেছে, কারণ হইতেছে যে এখানে একটা সিস্টেম আছে, এই সিস্টেম গুলো এরা ফলো করে, এবং এই সিস্টেম গুলো ফলো করার কারণে মালিকের বলেন বা ম্যানেজারের বলেন সবসময় ওভার the shoulder কাজ দেখতে হয় না যে সে আসলে কাজ করতেছে কিনা, কারণ আপনি জানেন আপনি সিস্টেম দাঁড়া করে দিয়েছেন এবং কাজ করবে। বাংলাদেশে যে জিনিসটা হইতেছে আমি দেখছি বা আমি অনেকের সাথে কথা বলার পরে দেখছি যে যারা হেড শেফ আছে, সু শেফ আছে, এরা আসলে যারা ছোটদের কাজ শিখাতে চায় না। অনেকগুলো সাইকোলজিক্যাল ব্যাপার আছে এখানে। প্রথম যে ব্যাপারটা আছে সেটা হইতেছে যে একটা জিনিস চিন্তা করে যে আমি যদি আমার ছোটটার কাজ শিখাই তাহলে তো মালিক চিন্তা করবে আমি তো ছোটটাদের কাজ চালাইতে পারতেছি, তাহলে আমার আর হেড শেফ রাখার দরকার কি, হেড শেফটা আমি বের করে দিই, ছোটটা দিয়ে কাজ করে। এটা মারাত্মক একটা ভুল। কারণ হইতেছে যে আপনার একটা রেস্টুরেন্ট চালানোর জন্য হেড শেফের যে এক্সপিরিয়েন্স আছে বা যেহেতু কাজ জানে, এই ছেলে হয়তো কিছু কাজ খুব ভালো পারে, তার মানে এই না যে তার লাইফের এক্সপিরিয়েন্সটা সে এখানে দিতে পারতেছে। আপনি হয়তো অল্প সময়ের জন্য টাকা কিছু বাঁচাইতে পারতেছেন, এটা ঠিক, কিন্তু লং রানের জন্য পাঁচ বছর, দশ বছর, পনেরো বছরের জন্য এটা বড় একটা ভুল ডিসিশন পাই। সেই জন্য আমি বলবো যে খুব ভালো যদি একজন হেড শেফ পান, টাকা বেশি দেওয়া হইলেও আপনি রাখেন। এবং যে জিনিসটা বলবেন যে আপনি হেড শেফকে অতটুকু গ্যারান্টি দেন যে ভাই তোমার নিচে যারা আছে তুমি এদেরকে কাজ শেখাও, তুমি না থাকলে এরা যেন রেস্টুরেন্টটা চালাইতে পারে, আমি এই গ্যারান্টিটা চাই। এবং আরেকটা ব্যাপার হইতেছে যে তোমার চাকরি এই রেস্টুরেন্ট যতদিন আছে এতদিন তোমার চাকরিও থাকবে। তুমি যদি রুড না হয়ে যাও, তুমি যদি সুন্দর একটা কিচেন রান করতে পারো, এই কিচেন তোমার, এটা অন্য কেউ নিয়ে যাবে না তোমার কাছ থেকে। এই ধরনের একটা যখন আপনি বিশ্বাস যখন এর দিতে পারবেন না, এ আসলে সহজে কাজ ছাড়া যাওয়ার কথা না আর কি। তো এই তিনটা জিনিসই আমার বলার ছিল। আপনারা যারা আসলে বিজনেস করতেছেন, মানে খাবার বিজনেস করতেছেন, এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে আপনাদের মতামত কি, আপনারা আসলে কি চিন্তা করতেছেন, এবং যদি কোনো টপিক্সের উপর আপনাদের ভিডিও দরকার হয় তাহলে অবশ্যই জানাবেন, আমি ট্রাই করবো এই টপিক্সের উপর ভিডিও বানাতে।